আপনি কি একজন মোবাইল অ্যাপ ডেভেলপার? আপনার কি একটি প্লে কনসোল অ্যাকাউন্ট রয়েছে যেটি আপনি ব্যবহার ছাড়া ফেলে রেখেছেন? গিজমোনিয়া কিনে নিবে আপনার প্লে কনসোল অ্যাকাউন্টটি সর্বনিম্ন 50 থেকে 1 লক্ষ টাকায়। কমপক্ষে একটি অ্যাপ লাইভ অথবা আনপাবলিশড থাকলেই হবে। কেন গিজমোনিয়ার সাথে ডিল করবেন? বাজারের সেরা দাম, দ্রুত এবং ঝামেলামুক্ত লেনদেন, প্রফেশনাল এবং সিকিউর সেবা। আরও বিস্তারিত জানতে আমাদের ইনবক্সে মেসেজ করুন।
আপনি কি একজন অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার? আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট বিক্রি করুন। অপ্রয়োজনীয় অব্যবহৃত অ্যাকাউন্ট বিক্রি করুন সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত। জাস্ট একটি পাবলিশ আনপাবলিশ থাকলেই হবে। বিক্রি করতে পারবেন 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। অপটিমাম সফট অনলাইন উদ্যোক্তাদের পাশে রয়েছে বিগত 10 বছর ধরে। মেসেজ করুন আরও বিস্তারিত জানতে।